দর্শক, জিম্বাবুয়ে সিরিজের জন্য সতেরো সদস্যের শক্তিশালী দল ঘোষণা করল টিম বাংলাদেশ। হ্যাঁ দর্শক, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে চলতি বছরের মে মাসে বাংলাদেশ সফরে আছে জিম্বাবুয়ে। দর্শক, এবারে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ এবং ঘরের মাঠে এই সিরিজকে সামনে রেখে সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে টিম বাংলাদেশ। দর্শক, প্রাথমিক এই দলে ডাক পেয়েছেন সর্বশেষ বিপিএল এ দারুণ পারফর্ম করা মোহাম্মদ সাইফুদ্দিন, অন্যদিকে ডিপিএল এ দুর্দান্ত পারফর্ম করা পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ও তানভীর ইসলাম। দর্শক, তবে আইপিএল এ খেলা থাকার কারণে এই প্রস্তুতি ক্যাম্পে নেই মুস্তাফিজুর রহমান ও সাবেক অধিনায়ক shakib al hasan নেই এই তালিকায়। দর্শক, এদিকে আগামী ছাব্বিশে এপ্রিল থেকে চট্টগ্রামের টাইগারদের ক্যাম্প শুরু হওয়ার কথা। ছুটি কাটিয়ে ইতিমধ্যে ঢাকায় ফিরেছেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। এছাড়া সদ্য নিয়োগ পাওয়া spin bowling coach Mushtaq Ahmed ও ভিডিও অ্যানালিস্ট মহাসিন শেখর দলের সঙ্গে যোগ দিয়েছেন। দর্শক, অন্যদিকে আগামী আড়াইশে এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ের দল। দর্শক, ঢাকায় পৌঁছে সেদিনে চট্টগ্রামে বিমান ধরবে রোডেশিয়ানরা। দর্শক, এরপর আগামী তিন মে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজে প্রথম তিন টি টোয়েন্টি চট্টগ্রামে অনুষ্ঠিত হবে, সেখানে বাকি দুই ম্যাচ হবে পাঁচ ও সাতই মে। দর্শক, এরপরে ম্যাচ ঘোরাবে মিরপুরে দশ ও বারোই মে। দর্শক, আগামী একুশে মে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ, সিরিজের বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশ ও পঁচিশে মে। তো দর্শক, চলুন বাংলাদেশের শক্তিশালী একাদশ দেখে নেওয়া যাক। নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার।